তো বন্ধুরা কেমন আছো সবাই? আজকে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি এখন চলে এসেছি আমাদের জমির পাশেই। তো দেখতেই পাচ্ছেন আমার হাতে পেঁয়াজ, আর পাশের যে জমি এটা হচ্ছে আমারই জমি। এই পাশের পেঁয়াজের মানে আজকে হারভেস্টিং চলছে, মানে পেঁয়াজটা তুলে আমরা এখন ট্রাক্টরে লোড করে নিয়ে যাব এবং বাড়িতে গিয়ে এই যে পেঁয়াজের সাইজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুখসাগর পেঁয়াজ। সাইজটা কত সুন্দর এসেছে এবছর, আর পেঁয়াজের দামটাও ভালো আছে। তো পেঁয়াজটা আমরা সাধারণত মাঠে থেকে এইভাবে তুলে নিয়ে যাই, তারপরে যে এই যে কাঁচা যে জায়গাটা আছে এই গোড়াটা কেটে আমরা প্যাকিং করি। প্যাকিং করার পরে মহাজনরা এসে সে পেঁয়াজগুলো নিয়ে যায়। তো মূলত আমার এখানে চার থেকে চার বিঘা মতো পেঁয়াজ আছে। আর এখানে যে গম, এই যে গমটা দেখতে পাচ্ছেন, গমটা মোটামুটি এক বিঘা মতো গম আছে। আর আরও এখানে আমি সামনে বছর পেঁয়াজ চাষ করার জন্য এদিকে ক্যামেরাম্যানকে বলবো একটু দেখাতে। এই যে আমি এখানে আরও কিছু মানে বীজ তৈরি করার জন্য আমি এখানে রেডি করেছি সামনে বছর, যেন আমি এই বীজগুলো দিয়ে আরও পেঁয়াজের চারা দিতে পারি এবং যেন আমার একটু টাকার অঙ্কটা যেন একটু বাজেটটা যেন কম হয়, যেন লাভের অঙ্কটা বেশি হয়। তো আশা করি এবছর আমি চার বিঘা জমিতে মিনিমাম যদি কম রেট, সব থেকে কম বাজেটের রেটটাও যদি ধরি, তো আমার এবছরে প্রত্যেকটা প্রত্যেক বিঘাতে এক বিঘা পেঁয়াজে মোটামুটি পঁয়ষট্টি থেকে ষাট হাজার টাকা আমার আসবে মনে আমার আইডিয়া। তাহলে যদি চার বিঘা যদি আমার পেঁয়াজ থাকে তাহলে ছয় মানে ষাট হাজার করে ধরলে কি হয়, চার ছয় চব্বিশ, দু লাখ চল্লিশ হাজার টাকা আমার আসছে। তো চাষি চাষিতে যারা বলে যে চাষি কাজ করলে নাকি টাকা নেই, তো অবশ্যই বন্ধুরা টাকা আছে। যদি সরকার আমাদেরকে এই এইভাবে যদি দামটা দেয় তবে আমাদের অবশ্যই লাভ আছে। কিন্তু গত বছর কি হয়েছিল, গত বছর আমরা অনেকটাই লস খেয়ে গিয়েছিলাম। যারা চাষি বন্ধুরা আছে তারা জানে গত বছর কতটা লস খেয়েছে। তো আমাদের এখানে এখন সাধারণত ষোলো থেকে সতেরো টাকা পার কেজি রেট চলছে। তো আগামী দিনে মানে আরও বেশি রেট ছিল, মোটামুটি বাইশ থেকে চব্বিশ টাকা রেট ছিল। এখন সেই রেটটাই কমে পনেরো থেকে ষোলো সতেরো হাইয়েস্ট রেট আছে। তো আগামী দিনে যত দিন এখন পেঁয়াজ উঠবে তত রেটটা কমতে থাকবে। তো এখানে আমি ক্যামেরাম্যানকে বলবো পুরো আমাদের আশেপাশের জমিটা দেখাতে। এখানে পুরো এলাকা নিয়ে মানে বেশিরভাগ জমিতেই পেঁয়াজ চাষটা করি আমরা, কারণ এই মরশুমে আমাদের এখানে পেঁয়াজ চাষটা খুবই ভালো হয়। তো আপনারা যারা ভিডিওগুলো দেখছেন আপনারা একটু কমেন্টে জানাবেন যে আপনাদের এলাকার পেঁয়াজের কি দাম চলছে আর কি রেটে কেনাবেচা হচ্ছে, আর এক বিঘা জমির উপরে আপনারা কেমন কি লাভ করতে পারছেন। তো ক্যামেরাম্যানকে আরও বলবো আমার জমিতে যে পেঁয়াজগুলো তোলা হচ্ছে সেগুলো একটু জুম করে দেখানোর জন্য। আর পাশে ট্রাক্টর লেগে আছে, তো সেখানে আমরা যাব। জুম করে ক্যামেরাম্যান একটু দেখিয়ে দাও যে এখানে আমার ট্রাক্টর লেগে আছে, এখানে জমিতে আরও মানে পেঁয়াজগুলো হারভেস্টিংয়ের কাজ চলছে।
তো আমি একটাই কথা বলবো যে শুধু চাকরি নয়, ব্যবসা নয়, চাষবাস করেও লাখপতি হওয়া যায়। তার দৃষ্টান্ত প্রমাণ এই যে আমার হাতে পেঁয়াজ, যে আমি নিজে প্রমাণিত যে চাষবাস করেও লাখপতি হওয়া যায়, কিছু টাকা ইনকাম করা যায় ভালো পরিমাণে, যদি পেঁয়াজের দাম কিংবা যে কোনো ফসলের দাম সঠিকভাবে সরকার আমাদেরকে দেয়। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বাড়াবো না। তো এখন যাব আমাদের পেঁয়াজের জমি যে মানে ভাইরা আছে পেঁয়াজগুলো তুলছে, সেই হারভেস্টিংটা দেখাবো। তো চলো বন্ধুরা, সেখানে যাওয়া যাক।
আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে আমরা পেঁয়াজগুলো তুলি, এইভাবে তোলার পরে এখন আমরা ট্রাক্টরে লোড দেবো, তারপরে বাড়ি নিয়ে যাব।
এই যে জমিটা দেখতে পাচ্ছেন এটা আমারই জমি, আর আপনাদের তো ভিডিওতে দেখালাম। এটা আমি চারা তৈরি করছি, মানে বীজ তৈরি করছি। এটা হচ্ছে সুখসাগর যে পেঁয়াজটি দেখছেন আমার জমিতে, সেই বীজ আমরা এখানে তৈরি করছি। এখানে যা আমার মানে বীজ আছে মোটামুটি চার থেকে পাঁচ বিঘা জমির আমার চারা এখানে দেওয়া হবে। আর মোটামুটি দিন কুড়ির মধ্যে আমার বীজ রেডি হয়ে যাবে। এখন সবগুলোই ফুল চলে এসেছে এবং আর কিছুদিনের মধ্যে পাকতে শুরু করবে এবং সেইগুলোকে আমি সংগ্রহ করে রেখে দেবো সামনে বছরের জন্য। আর এখানে আমার এক বিঘা মতো গম আছে, আর এই গমটা হচ্ছে সোনালিকা গম। গমের শীষগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর এসেছে। এখানে এক বিঘা জম গম আছে, এটা আমরা বাড়ির খাবারের জন্য আর কিছু বিক্রি করার জন্য আমরা গমটা রেডি করেছি।
এই জমিটা যেটা দেখছেন এটাও আমার। এই পেঁয়াজটা এখনও রেডি হয়নি, কিছুদিন আগে সেখানে সেচ দেওয়া হয়েছে এবং পেঁয়াজটা আর কিছুদিন থাকবে, তারপরে এই পেঁয়াজটাকে আমরা তুলবো, তুলে বিক্রি করব। হয়তো এই পেঁয়াজটার দাম একটু কম পাওয়া যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনারা কে কোথা থেকে দেখছেন সেটাও অবশ্যই জানাবেন।